জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই প্রাণন্দিত জয়গুরু। তো আজকে আমাদের ইষ্ট প্রসঙ্গের মূল বিষয়, আমার চ্যানেলে অনেক দিন ধরে কমেন্ট আসছে এক গুরু ভাইয়ের যে চরণামৃত কিভাবে বানাবো, চরণামৃত নিয়ে কিছু বলুন, এবং বারবার ধরে এই রিকোয়েস্টে আমি চাইছি যে এটা না বললেই নয়, প্রত্যেককেই আমি বলতে চাই, কারণ আমাদের দীক্ষার সংখ্যা কিন্তু কম নয়। দীক্ষিত মানুষ, নতুন যারা দীক্ষা নিচ্ছেন তারা তো নিয়েই যাচ্ছেন, আবার নতুন করে মানুষ মানে যারা হারিয়ে গেছেন, যারা ঠাকুরের কাছ থেকে নেই হয়ে গেছেন, তারা আবার ডিপি ওয়ার্কসের মাধ্যমে ফের আসছেন, পরম দয়ালের কাছে ফিরে আসছেন। তাহলে কিছু জিনিস নতুন থেকেই যাচ্ছে। তো আজকের আমাদের আলোচনা এটাই থাকবে যে চরণামৃত কি হয়তো আপনাদের কাছে বিষয়টা অনেক পুরনো হয়ে গেছে, তো ঠাকুরের কথা বারংবার শোনা খুবই ভালো। আপনার অবস্থা খারাপ চলছে, আপনার ভয় লাগছে, আপনার রাহুর দোষ, শনির দোষ, গ্রহদোষ চলছে, গ্রহের কুদৃষ্টি আপনার ওপরে, তাহলে বলুন তো আপনার কি করণীয়? আপনি কি হাতে 5টা আংটি পরবেন, না জ্যোতিষের কথা মতো পাথর চেঞ্জ করেই যাবেন, না জ্যোতিষের কাছে যাবেন? আপনি যা নিয়ে আছেন তা নিয়েই থাকুন, তাতে করে আপনার ওপর গ্রহর কুদৃষ্টি কেটে যাবে। আপনাকে এত আংটি পরার দরকার নেই, আপনাকে এত জ্যোতিষীর কাছে গিয়ে বারবার ভিজিট দিয়ে বারবার বলার দরকার নেই। আপনি একটু স্থির হন, আপনি যে অবস্থায় রয়েছেন সেই অবস্থায় থাকুন এবং ঠাকুরকে স্মরণ করে নাম ধ্যানের ব্যবস্থা করুন। নাম ধ্যানে অসম্ভব সম্ভব হয়। ঠাকুরের চরণামৃত খেলে গ্রহের কুদৃষ্টি একেবারে কেটে যায়। গ্রহের কুদৃষ্টি কাটাবার জন্য আপনাদের কি কি করতে হবে? পরম দয়ালে চরণামৃত গ্রহণ করতে হবে। যারা স্বস্তয়নী আছেন তাদের তৈরি চরণামৃত খুব পাওয়ারফুল, কারণ স্বস্তয়নীটাই পাওয়ারফুল। স্বস্তয়নীর যে মন্ত্র, সেই মন্ত্র পাওয়ারফুল। আজকের এই আলোচনায় আমরা করব। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে পরম দয়ালকে আপনারা কখন ইষ্টভীতি নিবেদন করেন, সেই ইষ্টভীতির সময়টা আগে নির্দিষ্ট করুন। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরকে সময় মতো ইষ্টভীতি নিবেদন করুন। ইষ্টভীতি নিবেদনের সময় আপনারা ফুল জল নিবেদন করুন এবং সেই জলটা হাতে নিয়ে যারা স্বস্তয়নী আছেন তারা স্বস্তয়নী মন্ত্র পাঠ করুন। স্বস্তয়নী মন্ত্র সংস্কৃতও আছে, আবার বাংলাতেও আছে। তো আপনারা যেটা বলে অভ্যস্ত সেই মন্ত্রই সেই জলটাকে নিয়ে ভালোভাবে সেই মন্ত্র পাঠ করুন। পাঠ করার পর ওই জলটাকে নিয়ে কিছুক্ষণ ঠাকুরের দেওয়া বীজ নাম জপ করুন। তারপর সেই জল নিজে খান, বাড়ির সকলকে দেন। তাহলে আপনারা দেখতে পাবেন যে স্বস্তয়নী চরণামৃত আপনাদের কতখানি কাজ করবে। যারা স্বস্তয়নী নয়, যারা এমনি ঠাকুরের দীক্ষা নিয়েছেন, তারা সেই ইষ্টভীতি নিবেদনের সময় ফুল জল নিবেদন করুন এবং সেই জল ধরে কিছুক্ষণ ধরে ঠাকুরের বীজ নাম জপ করুন, সেই নাম করা জল খান। তো এই হয়ে গেল চরণামৃত। নাম করা জল মানুষেরকে দিলে মানুষের গ্রহের কুদৃষ্টি কেটে যায়। গ্রহের খারাপ দোষ যদি কাটাতে চান তাহলে সস্তনীর চরণামৃতটা খুব জরুরি। চরণামৃত পান করুন, ভালোভাবে নাম ধ্যান করুন, তাহলে আপনার যে গ্রহের দুরবস্থা চলছে সেটা কেটে যাবে। অ্যাকচুয়াল আমরা সকল খারাপ অবস্থা থেকে মুক্তি পাই যখন আমরা ভালোভাবে নাম ধ্যান করি। এই নাম ধ্যানটা খুব ইম্পর্ট্যান্ট, জেনে রাখবেন। শরীর স্বাস্থ্য ভালো থাকে, মন ভালো থাকে। সব থেকে বড় কথা কি জানেন, মনের জোর অনেকখানি বেড়ে যায়। সস্তনীটা অবশ্যই করানো লাগে। তো যারা সস্তনী নিয়েছেন তারা খুব ভালোভাবে মানুন। যখন আপনাদের বিপদ আসবে, যখন আপনাদের দুরবস্থা আসবে, তখন মনে রাখবেন সস্তনীটাকে খুব ভালোভাবে আঁকড়ে ধরতে হয়, না হলে কিন্তু হয় না। তাই এই গুরু ভাই অনেক দিন ধরে আমাকে কমেন্ট করছেন যে সস্তনীর চরণামৃত কি, আমাকে অবশ্যই বলুন। জন্য ইষ্টভীতি করার সময় চরণামৃতটা বানাবার নিয়ম, চরণামৃত করার পর খুব বিশ্বাসের সঙ্গে এই চরণামৃতটা আপনারা প্রত্যেকে পান করবেন এবং সকলকে দেবেন, তারপর খাবার খাবেন। সকালবেলায় সস্তনীর চরণামৃত খেয়ে বাইরে বেরোবেন। এইরকমভাবে ঠাকুর বলেছেন যে আপনার কেউ কোনোদিন বলছেন নাম করা জল, নাম করে এইভাবে জল খেলে, ভগবানের নাম করলে কেউ কোনোদিন চাইলেও ক্ষতি করতে পারে না। এক দাদা গিয়েছেন, তারপর বলছেন মানে বান মারার কথা বলছেন যে কেউ মনে হয় বান মেরে দিয়েছে। ঠাকুর বলছেন তুমি দীক্ষা নিয়েছো, ভালোভাবে নাম ধ্যান করবে আর সস্তনের চরণামৃত খাবে, তাহলে দেখবে তোমার কেউ ক্ষতি করতে পারবে না। মানে নাম করা জল খেতে বলছেন, ভালোভাবে নাম ধ্যান করতে বলছেন। আমরা অনেকেই ভাবি যে আমাদের কেউ ক্ষতি করে দিল, কিন্তু না, আসল কথা আমার মনটা ঠাকুরের ওপর নেই। ঠাকুরের ওপর যদি মনটা থাকে আমার মনে এইসব ভাবনা আসতেই পারে না। যে যা পাচ্ছে করুক, আমি ভালোভাবে নাম ধ্যান করব এবং ঠাকুরকে স্মরণে রাখবো। এইভাবে আমাদের প্রত্যেককে সস্তনী চরণামৃত তৈরি করে খেতে হয়। তাহলে চরণামৃত খেলে কি কি উপকার হয়? আমাদের কেউ ক্ষতি করতে পারে না, গ্রহের কু দৃষ্টি এড়ানো যায়, আর খারাপ সময় চললে, ফাঁড়া চললে এটা করতে হয়। তো এক বাবা গেছেন তার ছেলেকে নিয়ে, জ্যোতিষী নাকি তাকে বলেছেন যে আপনার ছেলের খুব বড় ফাঁড়া রয়েছে। তারপর বাবা ভয় খেয়ে ঠাকুরকে বলছেন, ঠাকুর ঠাকুর আমার ছেলের ফাঁড়া আছে, কি করণীয়? জ্যোতিষী বলেছে। ঠাকুর বলছেন চরণামৃত প্রতিদিন ভালোভাবে তৈরি করে পান করাস, তার সাথে ভালোভাবে নাম ধ্যান কর, ফাঁড়া কেটে যাবে।
তাহলে ফাঁড়া কাটে। খারাপ অবস্থা চললে তা থেকে আমরা ভালো অবস্থায় ফিরে আসতে পারি, আমাদের মনের জোর বাড়ে। তাই স্বস্ত্যয়নী চরণামৃতটা এইভাবে তৈরি করে আপনারা সকলে খান। এগুলো সব কিছুই বিশ্বাসের ওপর টেকে। আমরা যদি ভালো মনে করি যে এটা আমাদের কাজে লাগবে এবং আমরা এটা ঠাকুরের চরণামৃত পান করছি, তাহলে সত্যিই এর একটা বিশেষ গুণাগুণ আছে। আর যদি মনে করি না না কোনো কিছুই লাগবে না, ওইসব ঠাকুর নেই, ঠাকুরের কোনো অস্তিত্ব নেই, তাহলে যতই চরণামৃত করে মন্ত্র পাঠ করে জল খান, তাতে আপনার কোনো কাজে আসবে না। তাহলে ভালোবাসতে হয়। কিছু নিয়ম আছে যেগুলো আমাদের প্রত্যেক দিন পালন করতে হয়, তাতে করে আমাদের শরীর মন ভালো থাকে। যখনই খাবার খাই না কেন ঠাকুরকে নিবেদন করে খেতে হয়। ঠাকুরকে নিবেদন করে খেলে শরীর সুস্থ থাকে, ভালো থাকে। ঠাকুরকে নিবেদন করে খেতে হয়। আমরা অনেকেই নিবেদন করে খাই না। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা বললেন, নিবেদন করে না খেলে বিষ্ঠা খাওয়া হয়। তাই সব সময় শ্রী শ্রী বরদা নিবেদন করে খেতেন। একবার পূজনীয় শ্রী অবিন্দার কাছে এক ভাই নিবেদন করছেন যে, দাদা যাই খাই কিছু হজম হয় না, পেটটা কেমন করে, শরীরটা ভালো থাকে না। তাই অবিন্দা বলছেন, যা খাবি সব কিছুই তাকে নিবেদন করে খাবি, আর সবটাই ঠাকুর প্রসাদ মনে করে খাবি, দেখবি শরীর ভালো থাকবে। যখনই আপনি ঠাকুরকে নিবেদন করে খাচ্ছেন তখন ওটা আপনার প্রসাদ হয়ে গেল, যে ঠাকুর আমি তোমাকে প্রসাদ খাচ্ছি, বাস এইটা বললেই আপনার ওটা নিবেদন করা হয়ে গেল। আমরা যারা দীক্ষিত মানুষ আছি প্রত্যেকে আমাদের এই নিয়মগুলো পালন করা উচিত। ঠিক সময় ইষ্টভীতি নিবেদন, ইষ্টভীতি নিবেদন করার সময় ফুল জল নিবেদন করে স্বস্ত্যয়নী চরণামৃত খাওয়া, জল নিবেদন করে নাম করে জল খাওয়া, তারপর ঠাকুরকে নিবেদন করে খাবার খাওয়া, এগুলো আমাদের ভালোভাবে করতে হয়। এতে করে আমাদের শরীর মন ভালো থাকে। বড় বড় মহাবিপদ থেকে আমরা উঠে আসতে পারি। ঠাকুর আমাদের বুদ্ধি দেন, কৌশল দেন, সেই কৌশলকে আমরা আয়ত্ত করে বড় বড় মহাবিপদ থেকে উদ্ধার হতে পারি। এইভাবেই চরণামৃত তৈরি করবেন। চরণামৃতর উপকার বলতে, চরণামৃত খেলে কি হয় বলতে এই জিনিসগুলো হয়। ঠাকুরের শ্রীমুখ নিঃসৃত কথাগুলোই আপনাদের আমি শোনালাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঠাকুরকে নিয়ে আনন্দে থাকুন এবং প্রত্যেক দিন ইষ্টভীতি করার সময় কোনো রকম শর্ত থাকবে না আপনার সাথে ঠাকুরের। ঠাকুরকে ইষ্টভীতি করবেন মন প্রাণ দিয়ে নির্লোভ হয়ে, কোনো রকমভাবে নিজের স্বার্থবশত ঠাকুরকে ব্যবহার করবেন না। এতে করে ঠাকুর দুঃখ পান, এতে করে আপনার কোনো মনোবাসনাই কিন্তু পূর্ণ হবার নয়। যদি ঠাকুরকে সবসময় আপনার নিজের কাজে ভাঙিয়ে নেওয়ার চেষ্টা করেন, এটা ঠাকুরের নিষেধ আছে। আমরা যারা দীক্ষিত আছি আমাদের এগুলোর উপর অবশ্যই নজর করা উচিত।
যে আমরা কোনোদিনই আমরা ঠাকুরের জন্য নিজেকে ভাঙাবো, কিন্তু আমাদের জন্য ঠাকুরকে ভাঙাবো না, ঠাকুরকে খরচ করব না, ঠাকুরকে সব কাজে ব্যবহার করব না, ঠাকুরের সঙ্গে যুক্ত থেকে ঠাকুরের কাজগুলোকে উদ্ধার করব। এইটুকু ভাবনা আমাদের প্রত্যেকের মধ্যে থাকা উচিত। স্বার্থবশত কোনোদিনই ঠাকুরের কাজ করতে নেই, আমি এটা পাবোই মনে করে। ঠাকুর তোমার ইচ্ছায় সবটা মঙ্গল, তুমি সব যেমন ধরে আছো ধরে থাকো, আমি তোমার সাথে যুক্ত থাকি। এইভাবেই তার সারাটা জীবন আপনারা প্রত্যেকেই তার সেবা করে যান। এর একটা যে লাভ আছে সেটা আপনারা এটা করতে করতেই বুঝতে পারবেন। আজকে এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু।